আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে আমরা হজরত ইসমাঈল আলাইহিস সালামের পরিচয় এবং তার পিতার প্রতি শ্রদ্ধাবোধের দৃষ্টান্ত উল্লেখ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য আমাদের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। হজরত ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক কুরআনুল কারিমে মারিয়াম সূরায় চুয়ান্ন পঞ্চান্ন নম্বর আয়াতে এইভাবে বলেন, এই কিতাবে আপনি ইসমাইলের কথা বর্ণনা করুন, তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী এবং তিনি ছিলেন রাসূল ও নবী। তিনি তার পরিবারবর্গকে সালাত ও জাকাত আদায়ের নির্দেশ দিতেন এবং তিনি স্বীয় পালনকর্তার নিকট পছন্দনীয় ছিলেন। হজরত ইসমাঈল আলাইহিসসালাম ছিলেন পিতা ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র এবং মা হাজেরার গর্ভজাত একমাত্র সন্তান। ওই সময় ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। শিশু বয়সে তাকে ও তার মাকে পিতা ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মক্কার বিজন ভূমিতে রেখে আসেন। সেখানে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার বরকতে আল্লাহর বিশেষ অনুগ্রহে জমজম কূপের সৃষ্টি হয়। অতঃপর ইয়ামেনের ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম গোত্র কর্তৃক মা হাজেরার আবেদনক্রমে সেখানে আবাদি শুরু হয়। চোদ্দ বছর বয়সে আল্লাহর হুকুমে মক্কার অনতিদূরে মিনা প্রান্তরে সংঘটিত হয় বিশ্ব ইতিহাসের বিস্ময়কর ত্যাগ ও কুরবানির ঘটনা। পিতা ইব্রাহিম কর্তৃক পুত্র ইসমাইলকে স্বহস্তে কুরবানির উক্ত ঘটনায় শতবর্ষীয় পিতা ইব্রাহিমের ভূমিকা যাই থাকুক না কেন, চোদ্দ বছরের তরুণ ইসমাইলের ঈমান ও আত্মত্যাগের একমাত্র নমুনা ছিলেন তিনি নিজেই। তিনি স্বেচ্ছায় নিজেকে সমর্পণ না করলে পিতার পক্ষে পুত্র কুরবানির ঘটনা সম্ভব হতো কিনা সন্দেহ। তাই ওই সময়ে নবী না হলেও নবীপুত্র ইসমাইলের আল্লাহভক্তি ও দৃঢ় ঈমানের পরিচয় ফুটে উঠেছিল তার কথায় ও কর্মে। এরপর পিতার সহযোগী হিসাবে তিনি কাবা গৃহ নির্মাণে শরিক হন এবং কাবা নির্মাণ শেষে পিতা পুত্র মিলে যে প্রার্থনা করেন, আল্লাহ পাক তা নিজ জবানিতে পবিত্র কুরআনে বর্ণনা করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। এভাবে ইসমাঈল আলাইহিসসালাম স্বীয় পিতার ন্যায় বিশ্বের তাবৎ মুমিন হৃদয়ে স্থায়ী আসন লাভ করেছেন। আল্লাহ তার প্রশংসায় সূরা মারিয়াম চুয়ান্ন আয়াতে বলেন, তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী, যা তিনি জবহের পূর্বে পিতাকে আশ্বস্ত করে বলেছিলেন, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা কার্যকর করুন, আল্লাহ চাহেন তো আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সাফফাত একশো দুই আয়াত। অতঃপর কাবা নির্মাণকালে পিতা পুত্রের দোয়ার বরকতে প্রথমত কাবা গৃহে যেমন হাজার হাজার বছর ধরে চলছে, তাওয়াফ ও সালাত এবং হজ ও উমরাহর ইবাদত, তেমনি চলছে ইমানদার মানুষের ঢল। দ্বিতীয়ত, সেখানে সারা পৃথিবী থেকে সর্বদা আমদানি হচ্ছে ফল ফলাদির বিপুল সম্ভার। তাদের দোয়ার তৃতীয় অংশ মক্কার জনপদে নবী প্রেরণের বিষয়টি বাস্তবায়িত হয় তাদের মৃত্যুর প্রায় আড়াই হাজার বছর পরে ইসমাইলের বংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাধ্যমে। ইসমাইল আলাইহিসসালাম মক্কায় আবাদকারী ইয়ামনের বনু জুরহুম গোত্রে বিবাহ করেন। তাদেরই একটি শাখা গোত্র কুরাইশ বংশ কাবাগৃহ তত্ত্বাবধানের মর্যাদাপূর্ণ দায়িত্বে নিয়োজিত হয়। এই মহান বংশেই শেষ নবীর আগমন ঘটে। উল্লেখ্য যে হজরত ইসমাইল আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কুরআনের নয়টি সূরায় পঁচিশটি আয়াতে বর্ণিত হয়েছে। তিনি পিতার প্রতি অনেক শ্রদ্ধাশীল ছিলেন। মা হাজেরার মৃত্যুর পর ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইলকে দেখতে যান, তখন তার স্ত্রীকে কুশলাদি জিজ্ঞেস করলে তিনি বলেন, আমরা খুব অভাবে ও কষ্টের মধ্যে আছি। জবাবে তিনি বলেন, তোমার স্বামী এলে তাকে আমার সালাম দিয়ে বলো যে তিনি যেন দরজার চৌকাঠ পাল্টে ফেলেন। পরে ইসমাইল আলাইহিসসালাম বাড়ি ফিরলে ঘটনা শুনে বলেন, উনি আমার আব্বা এবং তিনি তোমাকে তালাক দিতে বলেছেন। ফলে ইসমাইল আলাইহিসসালাম স্ত্রীকে তালাক দেন ও অন্য স্ত্রী গ্রহণ করেন। পরে একদিন পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এসে একই প্রশ্ন করলে স্ত্রী বলেন, আমরা ভালো ও সচ্ছলতার মধ্যে আছি এবং তিনি আল্লাহর প্রশংসা করেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সংসারে বরকতের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। অতঃপর তাকে বলেন, তোমার স্বামী ফিরলে তাকে বলো যেন দরজার চৌকাঠ ঠিক রাখেন ও মজবুত করেন। ইসমাইল আলাইহিসসালাম ফিরে এলে ঘটনা শুনে তার ব্যাখ্যা দেন ও বলেন, উনি আমার পিতা, তোমাকে স্ত্রীত্বে বহাল রাখার নির্দেশ দিয়ে গেছেন। এই ঘটনার কিছুদিন পর ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় ফিরে আসেন। অতঃপর পিতা পুত্র মিলে কাবা গৃহ নির্মাণ করেন। বুখারী ইবনু আব্বাস হতে হাদিস নাম্বার তিন হাজার তিনশো চৌষট্টি। তো বন্ধুরা, ঘটনাটি শুনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরাও যেন ইসমাইল আলাইহিসসালামের মতো বাবা মাকে শ্রদ্ধা করতে পারি, সম্মান করতে পারি। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Islamic golper asor চ্যানেলের সাথেই থাকবেন।